সাকিব আল হাসানের সঙ্গে একচোট কথা লড়াই হয়ে গেছে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার। সামাজিক মাধ্যমে কেউ কারো নাম না নিলেও ইঙ্গিতপূর্ণ পোস্ট দিয়েছেন দুজনেই। এবার মাশরাফি বিন মুর্তজাকে নিয়ে মুখ খুলেছেন ক্রীড়া উপদেষ্টা। সম্প্রতি এক সাক্ষাৎকারে মাশরাফির প্রসঙ্গে তিনি বলেছেন, মাশরাফি বিন মুর্তজার মতো খেলোয়াড় আমাদের আইডল ছিল। শুধুমাত্র পলিটিক্স করার কারণে কি পরিস্থিতিতে পড়তে হয়েছে, এটা ভবিষ্যৎ খেলোয়াড়দের জন্য একটা উদাহরণ হয়ে থাকবে, বর্তমান খেলোয়াড়দেরও। জুলাই আন্দোলনে অগ্রসেনানী আসিফ যোগ করেন, কোনো রানিং খেলোয়াড়দের অবশ্যই পলিটিক্সে জড়িত হওয়া উচিত না। বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট বলতে তো কোনো বিষয়ই ছিল না। নীতি নির্ধারকরা তো জড়িত হতেনই, খেলোয়াড়রাও রাজনীতিতে জড়িত হতেন। এটা পৃথিবীর কোথাও আপনি হয়তো দেখবেন না, শুধু বাংলাদেশেই সম্ভব। এরপরে আসে সাকিব প্রসঙ্গ। গেল বছর সাকিব নাকি ক্রীড়া উপদেষ্টাকে জানিয়েছিলেন তাকে জোর করে মনোনয়ন দেওয়া হয়েছে আওয়ামী লীগের, সেই কারণে অনেকে তাকে ফিরিয়ে আনতে চেয়েছিলেন। তিনি বলেন, কয়েকজন ভোট করতে চেয়েছিলেন, তিনি যেহেতু বলেছেন তাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছে, তাই তাকে যেন ফেরানো হয়। তিনি সেটা পরিষ্কার করে বলুক, তিনি যে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত না সেটাও পরিষ্কার করুক। তিনি চেষ্টা করেছিলেন, ওই প্রসেসটাতেও তিনি গিয়েছিলেন, তবে সেই প্রক্রিয়া শেষ হয়ে গেছে হাসিনাকে সমর্থন দেওয়ার সাথে সাথেই। আসিফের কথা, কিন্তু পরবর্তীতে সেটা কন্টিনিউ করিনি, সেটা আসলে হয়ে ওঠেনি। ভালো পরিবেশ তৈরি হওয়ার যে সম্ভাবনা ছিল সেটা শেখ হাসিনাকে সরাসরি সমর্থন দেওয়ার মাধ্যমে নষ্ট হয়েছে এবং বাংলাদেশের জনগণের মধ্য থেকে তিনি ধিক্কৃত হয়েছেন। সার্বিক দিক থেকে মনে হয়েছে সাকিব আল হাসানের বাংলাদেশ দলে খেলা উচিত না। সাকিবের নামে একাধিক ফৌজদারি মামলা ঝুলছে, এমন পরিস্থিতিতে সাকিব দেশে আসতে পারবেন কিনা তা নিয়েও আছে শঙ্কা। আসিফ বলেন, আপনি ফৌজদারি মামলার আসামি, আমার তো এটা বলার এখতিয়ার নাই যে আপনি আসেন, খেলেন, চলে যান। এটা আমার কনসার্নও না, আমাদের দায়িত্বও না।